Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে 4:53। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, এটা আমি বেগুন দিয়ে রান্না করবো। এই যে, আর এখানে দেখছো কাটা আছে, এই যে লোটে মাছ। এতগুলো রান্না করবো না, এখান থেকে অর্ধেকটা রান্না করবো। এখানে ভাতটা প্রায় হয়ে গেছে, আর ডালটাও দেখো হয়ে গেছে এই যে। তো চলো মাছগুলো ভাজা হোক, তো বেগুন দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্নাটা করে নেবো। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। দেখো মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তেল ছিল কড়াইতে, রাঁধুনি ফোড়ন দিয়ে টমেটো লঙ্কা বেগুনটা একবারে ঢেলে দিয়ে নুন হলুদ একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। হ্যাঁ দেখো ট্যাংরা মাছের ঝোলটা এই যে হয়ে গেছে। আর এখানে দেখো আমার আটা মাখা হয়ে গেছে, এখনও বেলবো, আগে এইটা শুরু করে নিই দেওয়া। তো চলো দেখতে থাকো। দেখো এই যে এগুলো এখন দেবো, কড়াইটা ধুয়ে নিয়েছি, ধুয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো দিয়ে দেবো। তো এতগুলো মাছ দেবো না, আমি অর্ধেক মাছ দেবো এখানে। তো চলো দেখতে থাকো। তো চলো আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিই। দেখো এই যে কাঁটাগুলো দেখো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে মাছটা এবারে ভালো করে ইয়ে করে নেবো, ঝুরি ভাজা করে নেবো। দেখো আটা তো মেখে রেখেছি, দেখেছিলে রুটি বেলা হয়ে গেছে। এই যে লোটে মাছের ঝুরি ভাজাটা, তো তাও বসিয়েছি, রুটিগুলো সেঁকে নেব। দেখো রুটিগুলো সবের মধ্যে রেখে দিলাম। দেখো এদিকটা পরিষ্কার হয়ে গেছে আমার। আর এই যে সব এখানে রাখা আছে। তো এবার আমি স্নানে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে কথা হবে। দেখো স্নান টান হয়ে গেছে, জামা কাপড় মেলে টেলে চলে এসেছে। আজকে রোদ উঠেছে বেশ, কালকে তো রোদ ওঠেনি, আজকে রোদ উঠেছে। তো মেলে টেলে দিয়ে একটু বসে চলে আসলাম দেখো রান্নাঘরে। এখানে রয়েছে রান্না তো আমার হয়ে গেছে, এগুলো আর কি এনেছে আর কি, এগুলো টমেটো, বেগুন, শসা, ফুলকপি, লঙ্কাও আছে তলায়। এই যে আমি এখন ওকে রুটিগুলো করে দেবো, এর জন্য আসলাম। দেখো যে আজকেও নিয়ে এসছে।
এই যে, এই যে। তো চলো খাই, তারপরে কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই সকালে ব্রেকফাস্ট খাচ্ছিলাম, তারপরে আর আসা হয়নি। তারপরে বিছনা টিছনা গুছিয়ে টুছিয়ে একটু শুয়ে পড়েছিলাম, মানে আধা ঘন্টা। তারপর জামা কাপড় টাপড় এনে, অনেক দুদিনের জামা কাপড় বোঝো, অনেকটা জামা কাপড় ভাঁজ করতে অনেকটা সময় গেছে আমার। ভাঁজ টাজ করে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো কালকে রান্নাটা সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে রাজমা সেদ্ধ করে রেখেছি, সকালে ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে রাখা হয়েছে। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, মানে জল আছে, এটা শুকা করে দেবো, গ্যাসটা জ্বলছে। তো এখানে কেটেছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, গুঁড়ো যা যা দেওয়ার তা দেবো, দিয়ে আর চানা মশলা একটু দিয়ে দেবো। যেহেতু রাজমা মশলা আমি একদিন খুঁজেছিলাম পাইনি, চানা মশলা দিয়েই আমার কাজ চলে যাবে। চানা মশলাটা ধনে পাতা দিয়ে দেবো ওপর দিয়ে, দারুণ খাবার। আর গোটা গরম মশলা ফোড়ন দেবো। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি এই রাজমাটা। তোমরা তোমাদের সাথেও শেয়ার করবো, তো দেখতে থাকো। তো দেখো ফোড়ন দিয়ে মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, আমি দূরে সরে গেছি যেহেতু এগুলো ফাটে খুব, যদি ফাটিয়ে দিলেও ফাটে, ওই লবঙ্গটা ফাটে। রসুন থেতোটা মানে কুচো করেই থেতো করে নিয়েছি, আদাটাও দিয়ে দিচ্ছি একসাথে। এগুলো সব একে একে দিয়ে দেবো এখন। টমেটো কুচি, নুন হলুদ একটু মিষ্টি দিয়ে ভালো করে মশলাটা আবার একটু মানে এগুলো একটু কষিয়ে নেব। তারপরে জিরে ধনের গুঁড়ো টুড়ো সব দেবো। দেখো রাজমাটা ঢেলে দিলাম, এখনও জিরে ধনের গুঁড়ো দিইনি, দেবো, এর সাথে মিশিয়ে নিই। দেখো জিরে ধনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চানা মশলা, একটু গরম মশলা দিলাম। এবার একটু স্লাইড জল দেবো মশলাটা কষানোর জন্য। আর ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো।
দেখো আমার রাজমা হয়ে গেছে, এটা কড়াই দেখো এখন নামাইনি, ধনে পাতা দিয়ে রেখেছি। তো আমি আর খেয়ে নিই, সোনা বাবাকে খাইয়ে উঠলাম, এটা করেই মানে বসিয়ে দিই, খাওয়াতে গেছিলাম, এটা হয়ে গেছে। এবার আমি খেয়ে নিয়ে এদিকে দেখো এগুলো মাজবো, এই যে তো খেয়ে নিই, খপাখপ খেয়ে নিতে হবে, খেয়ে বাসনগুলো মাজতে হবে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে আবার। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, এসে দেখো বানিয়ে নিয়েছি এই যে। তো চলো কফিটা খাওয়া যাক সবাই মিলে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
ঢুকে এখানে এমনি ঢুকলে বোঝা যাবে না যেটা। হ্যাঁ, আমাদের ওখানে এই রোববার দিন
আমরা খেলনা পরে কিনবো,
আগে চল একটু হাঁটি।
যখন যাবো তখন খেলনা।
হ্যাঁ, এই একটা বুদ্ধিমানের কথা বলবো। এখন অনেক স্টল খোলেনি।
ভালো করেছো, ঠিকই জায়গায় ঢুকেছিলে, ঠিকই জায়গায় ঢুকেছিলে। প্যান্টটা নেই না,
ফিলিংসটাই আসছে না।
আর কি নিয়েছো?
শেষ হয়ে গেল মেলা, শেষ হয়ে গেল। হ্যাঁ,
মকটেল।
এই নতুন।
কি বাচ্চা?
এই তো আমি তো বললাম।
এটা এখনো সেট হয়নি। খাবে নাকি? তুমি করলে খাও। তুই দেখ না, এইটা সামনে আছে, ওইদিকে আছে। আমাদের একটা ফটো তোলো সবাই। এখানেও আছে, ধরবে না, হাত দিয়ে বলো। সাইকেলের মতন ওইদিকে ওইদিকে। মেনে নিতে পারছি না, ওই জন্য খুঁজছি। এটা যদি নতুন হতো তাহলে।
এই
কোথায় দেখতে পাচ্ছি না। দাদা নিলাম।
দেখো, এই যে মাসি এসছে অনেকদিন পরে আমাদের বাড়িতে। মাসি অনেক দিন পরে আসলো, কবে এসছে মনে পড়ছে না। হ্যাঁ, তা আমরা মেলা ঘুরে আসলাম, দমদম মেলা। এবারে সুরের মাঠে না বসে বসেছে অর্জুনপুর মাঠে, ওর নতুন স্কুলের পাশেই মাঠটা রয়েছে ওইখানটায়। কি হয়েছে এবার কি জানি, সুরের মাঠে বসলো না। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, আমি এইটা কিনেছি, সোনা বাবা বন্দুক কিনেছে, সে ভাঙা হয়ে গেছে, আর দেখা যাবে না। এই যে এটা কিনেছি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে টাটা, গুড নাইট।